বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আমি দীপঙ্কর, আবার একটা নতুন মুরগির ট্রিটমেন্টের ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। এখন আমার এই মুরগির কুড়ি দিন বয়স হয়ে গেছে। এবার সাত দিনে তো ভ্যাকসিন করতে হয়, ভ্যাকসিন কী করে করতে হয় সব কিছুই দেখিয়েছি। তো আজকেরা এদের কুড়ি দিন বয়স হয়ে গেছে, কুড়ি দিনের মাথায় ক্যালসিয়াম দিতে হয়, তাহলে পায়ের গঠনটা ভালো হয়। এই দেখুন ক্যালসিয়াম, এই দেখুন আমি মানুষের ক্যালসিয়ামের ওষুধটাই দিয়ে দিই। দেখুন হাড়ের গঠন, ব্যথা সব কিছুই কমে বন্ধুরা। তো এরপরে আমি আগে একবারও এই ভিডিও করেছি এই নিয়ে, আপনারা পুরনো ভিডিও দেখলে। তবুও আমি যখন মুরগি ফুটি আমার নতুন বন্ধুদের জন্য, যদি কেউ নতুন বন্ধু থেকে থাকে তাদের জন্য পাটে পাটে বোঝানোর জন্য আমি একবারে মুরগির ভিডিও করি, প্রত্যেক লটে এক একটা করে ভিডিও করি, কোন পজিশানে আমার মুরগি থাকে। এখন হচ্ছে গিয়ে কুড়ি কুড়ি দিন বয়স হলো। এবার কুড়ি দিন বয়সের যে ট্রিটমেন্টটা, আমার খুব ভিডিওগুলো তো পিছনে চলে গেছে লিস্টের, হয়তো নতুন বন্ধুরা জানতে পারবে না, পুরনো বন্ধুরা হয়তো জানে যদি কেউ দেখে থাকে, তার জন্য দেখুন। আর আমি তো জানেন ঝাপা ম্যাশ খাওয়াই, ঝাপা ম্যাশে যদিও ক্যালসিয়াম লাগে না, তবুও দিয়ে দিলে পায়ের গঠনটা মজবুত হয়, তাহলে মুরগি বসে পড়ে না। কারণ না দিলে দেখুন কুড়ি দিন বয়স, তবু গরত দেখুন। এবারের বাচ্চা হচ্ছে হাইটেকের বাচ্চা, হাইটেক কয়লার মুরগি। এই মুরগিগুলো ভালো বাড়ে দেখুন, ব্রয়লার মুরগির মতোই পিছনে পেছনে পোদের কাছে দেখুন ঝোলা ঝোলা মতো হয়, দেখুন দেখতে ব্রয়লারের মতোই, কিন্তু এগুলো কয়লার মুরগি। কোরাস, কেউ কোরাস বলে, কেউ বরান বলে, কেউ আবার কয়লার বলে। এগুলো হচ্ছে ব্রয়লার নয়, কয়লার। তাই দেখুন আমি দেখুন ঝাপা ম্যাশই খেতে দিই, ওই দেখুন ঝাপা ম্যাশই দিই। ম্যাশ দিলে হয় কি, অন্যান্য যে কোনো ম্যাশ, অনেক রকম ম্যাশ তো খাইয়েছি, ঝাপা ম্যাশ আমাদের এখানে সব থেকে ভালো হচ্ছে গিয়ে সোনালি ম্যাশ, গোল্ডেন। তা সেগুলো তো আর খাওয়াতে পারি না, তার জন্য ঝাপাটাই বেটার। এর গ্রোথটা ভালোই হয়। ব্রয়লার ম্যাশ কয়লার ম্যাশ নয়, কয়লার ম্যাশ একটু ধীরে বাড়ে। আর এখন তাড়াতাড়ি বাড়ারও দরকার আছে, সামনে বিশ্বকর্মা পুজো এসে গেল, বিশ্বকর্মা পুজোয় এগুলো বাজারজাত করতে হবে, কারণ তখন একটু দাম পাওয়া যায়। অকেশান মারফত, আর অকেশান চলে গেলে আবার দাম পাওয়া যায় না। আমি যেরকম ষষ্ঠীর দামটা ধরতে পারিনি, ষষ্ঠীতে বাচ্চা পাইছিলাম না, সে আপনাদের বলেছিলাম। আগের মুরগি বিক্রি হয়ে যাওয়ার পরে সেই দিন দেখালাম বাচ্চা এনেছি, বাচ্চা আনার ভিডিওটা ভিডিওটা তো আপনারা দেখেছেন। সেই বাচ্চা দেখুন মাত্র এই কয়দিনে দেখুন কত বড় হয়ে গেছে। ঠিকমতো পরিচর্যা, ট্রিটমেন্ট, ওষুধ খাওয়ালে এই মুরগিও ভালোই বাড়ে।
ট্রিটমেন্ট না করলে, ভালো মতো খেতে না দিলে, এই দেখুন ঘরটা পুরো একদম কাঠ গুঁড়ো দিয়ে শুকনো রাখতে হয়। এই দেখুন, আর ওই পাশটা একটু ভিজে গেছে, কাঠের পাতাতন করে দিয়েছি, কাঠ পাতিয়ে দিয়েছি। জানেন আমার আগের ভিডিওতে দেখেছেন মুরগির ঘরটা কুকুরি ভেঙে দিয়েছিল। ওই দেখুন সেই ছেঁড়া ভোড়া, ছেঁড়া কাপড় চোপড় এখনও রয়েছে, চটা দিয়ে আবার নতুন করে ঘরটাকে ঠিক করেছি। ঠিক করার পরে আবার এই মুরগিগুলো, তাই আজকেরা আপনাদের ক্যালসিয়ামের ওষুধ, এবার ক্যালসিয়ামের ওষুধটা আপনাদের ওই ইসের সঙ্গে ইসের সঙ্গে দিয়ে দিতে হয়, ওই খাবারের সঙ্গে দিয়ে দিতে হয়, কারণ মাখায় দিলে এবার অল্প কিছু একটু সময় খাবার বন্ধ রাখতে হয়। বন্ধ রাখলে খাবারের সাথে একটা আছে এই, আর একটা আছে জেল জেল টাইপের লাল লাল ভালো সুগন্ধি। এবার ওই ওষুধটা আপনার খাবারের সাথে কিছুটা খাবার, চার পাঁচশো কি এক কেজি খাবার নিয়ে তার সাথে মাখিয়ে দিতে হয়। তাহলে একটু খাবার বন্ধ রাখলে পেটে খিদে থাকে, তাড়াতাড়ি খেয়ে নেয়। প্রত্যেকটা মুরগি যদি খেয়ে নেয়, দেখুন একটু করে খাবার দিয়েছি, দেখুন কম করে খাবার দিয়ে দিয়েছি, তার জন্য আর খাবার বন্ধ ছিল অনেক সময়, দেখুন একটু করে দিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। মানে প্রত্যেকটা মুরগির কাছে ক্যালসিয়াম ওষুধ পেয়ে যাবে। আর ক্যালসিয়ামের ওষুধ পেয়ে গেলে কি হয়, এদের পায়ের গঠনটা ভালো হয়, পা মোটা হয়, বসে পড়ে না। শীতকালের দিকে একটু বেশি দিতে বসে পড়ে, কিন্তু ঝাপা ম্যাশে দেওয়া লাগে না, কিন্তু দিলে ভালো হয়, আমি দিয়ে দিই ঝাপা ম্যাশে। ক্যালসিয়ামের তো সাত দিনে ভ্যাকসিন করেছি, আর কুড়ি দিনের সময় ক্যালসিয়াম করে দিলাম। এরপরে এক মাসের সময় ভিটামিন চলবে, ভিটামিনে গ্রোথ, মাংস ভালো বৃদ্ধি হয়। তারপরে যখন এক দেড় মাস বয়স হয়ে যাবে তখন লিভারের ওষুধ দিয়ে দিতে হবে। লিভারের ওষুধ দিলে কী হয়, পেটের পাকস্থলীটা বড় হয়, তাড়াতাড়ি খায়। ওই সময় তো উঠার মুহূর্ত হয়ে যায়, বড় হয়ে যায়, মুরগি ছাড়ার মুহূর্ত হয়ে যায়, তখন পাকস্থলীটা বড় হলে বেশি বেশি খেলে ওয়েটটা ধরে রাখতে পারে। ওয়েটটা ধরে রাখলে ওয়েট ভালো হয়, বড় হয়, খরিদ্দারের পছন্দ হয়। তার জন্য দেখুন মাত্র সেই দিন দেখালাম বাচ্চা, আর আজকেরা দেখুন, আজকেরা এরা কুড়ি দিন মাত্র বয়স। দেখুন ঠিকঠাক পরিচর্যা করলে এই মুরগিও খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়। তো বন্ধুরা এই অবধি ভিডিওটা। আমার এই ক্যালসিয়াম ওষুধ পাটে পাটে আগে ভিডিও করেছি, তো নতুন বন্ধুরা পুরনো ভিডিও এখন আর কেউ খুঁজতে চায় না, তার জন্য একটা ভিডিও করলাম। প্রত্যেক লটেই ভিডিও করব বা করি, কোন কোন ধাপে ধাপে কী ওষুধ খাওয়াতে হয় সবই জানাবো। এরপরে চলবে ভিটামিন, ভ্যাকসিন, ক্যালসিয়াম অবধি পৌঁছেছি। পুরো একদম শুরুর বাচ্চার থেকে তো বিক্রি অবধি দেখাই পুরো। এই এখন দেখুন সেই বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। এখন একটু ঘর আটকানো আছে, হাফ করে দিয়েছি, ধাপে ধাপে বাড়ায়। প্রথমে এইটুকু ছিল, তারপরে এইটুকু বাড়িয়েছি, এরপরে এই পুরোটা বাড়িয়ে দেবো, কারণ ওর ভিতর ডিম পাড়া মুরগি রয়েছে তো। এই সামনে পুরোটা বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিলে তারপরে পুরো ঘরটাই এদের দিয়ে দেবো।
তাই বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না। আমার এই মুরগি ক্যালসিয়াম কখন কী দিতে হয়, ক্যালসিয়াম ওষুধটা রাতে দিতে হয়, রাতে বা সন্ধ্যায়। আমি তো সন্ধ্যায় ছুটি পাই না, কাজ করি, কাজের থেকে এসে সন্ধ্যাবেলায় দিয়ে দিই, এই মানে সন্ধ্যাবেলায় দিতে পারি না, কাজের থেকে এসে রাত্রিবেলায় খাবার বন্ধ করে রেখেছিলাম। আর এখন খাবারের সাথে মেখে দিলে তাড়াতাড়ি সবার কাছে পৌঁছে যায়, সবাই খেয়েও নেয়। ওদের অল্প করে খাবার দিতে হয়, তাহলে গ্রোথ বৃদ্ধিটা খুব ভালো হয়। দেখুন, আর আমার মুরগি কুড়ি দিনে কীরকম গ্রোথ বা বৃদ্ধি হয়েছে আপনারা কমেন্টে জানাতে পারেন। তাই ভিডিওটা আর দীর্ঘ করলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। জয় হিন্দ।